না, আমি আমরা একটু ইয়ের মাঝে এই জিনিসটা হকার পুনর্বাসন হোক, এটার দরকার, কিন্তু খাম তো খুব স্লো, স্লো নাই না, মানুষ কয়জন? তো তিনজন, তিনজন মানুষে এত বড় সিলেট শহর হকার পুনর্বাসন, হকারে আনিয়া এখানে পুনর্বাসন হইতো, তিনজন মানুষের সিটিতেই কাজ করলে এগু এগু মানে এগু তো ধীর গতি,
চার পাঁচ হাজার চার পাঁচ হাজার হকার দীর্ঘ
হ্যাঁ অত যারাও না, এগু তো এগু তো ধীর গতি।
প্রত্যেকটা তো দীর্ঘ
আর এই যে আবো কিচ্ছু হইল না, মানে একেবারে আবো মানে অত্যন্ত এগুলি কি কিটা কয় জরাজীর্ণ নিম্নমান।
জরাজীর্ণ জরাজীর্ণ
তো হকার পুনর্বাসন আমরা চাই, কারণ ফুটপাত তো ইয়ার লাগি, মানুষের লাগে, জনগণের লাগে, ব্যবসার লাগে। বাট এইখানে যে আমরা ডি সাহেব যে উদ্যোগ নিয়েছেন, এটা তো খুবই ধীর এবং খুব স্লো এবং নিম্নমান। আর এত আপনারা কাজ করার দুইজন তিনজন মানুষের মানে এটা খুবই ধীর গতি।
গতিশীল গতিশীল না
এইভাবে কতটুকু সিলেট মানে আমরা এই হকাররা হকাররা এনে পুনর্বাসন করতে পারবো আমরা এখানে?
হকাররা
আমি তো মনে করি জেলা প্রশাসকের এই যে উদ্যোগটা আরো আরো গতিশীল হওয়ার দরকার।
গতিশীল
আমরা তো ডিসি আর পুলিশ কমিশনার আর মিছিলকারীর পক্ষে না, আমরা জনগণের পক্ষে। তা আমি দেখলাম গুড়িয়া আজকে এই যে একটা একটা জায়গায় হকার হলোর পুনর্বাসনের লাগে, এবং আমরা ফুটপাত আমরা ফুটপাত জনগণের লাগি দরকার, এবং ফুটপাত ব্যবসার জায়গা নয়, ব্যবসার লাগে না। কিন্তু যদি সঠিকভাবে এখানে পুনর্বাসন না করা যায়, আমি তো এখানে হকার মার্কেটটা ব্যবসায়ী এরা, কিন্তু এই যে আবো কোনো প্রকার
পুনর্বাসন না হয় গতিশীল কাজ নেই, অগ্রগতি নেই,
গতিশীলতা নাই, অগ্রগতি নাই, সামান্যটুকু এগুলা দিয়ে আমি তো শুধু ইয়া করতেছেন ন, আমি তো। এবং আজকে আমি এখানে ঘুরে ঘুরে দেখলাম, এবং এই শহর যানজট মুক্ত হোক, মানুষ নিরাপদ চলাফেরা করুক, কিন্তু এটি আরো দ্রুত এবং আরো গতিশীল এবং আরো মানসম্পন্ন হওয়ার প্রয়োজন। এই লক্ষ্যে আমি জেলা প্রশাসক সাহেব আশা করি আরও গতিশীল আরও উদ্যোগ নেবেন। শুধু মুখে বলে বা এই তিনজন দুইজন মানুষ এখানে কাজ করে এই সমস্ত সন্তুষ্টজনক নয়। আমরা আজকে এই জায়গাটা দেখতে এসে এই জিনিসটা শহরে যে যানজট মুক্ত হোক, নিরাপদ হোক, এটাও আমরা চাই, কিন্তু মানবিক। এই আজকে পাঁচ আগস্টের পরে স্বৈরাচার মুক্ত এই নতুন বাংলাদেশে মানুষের জন্য বৈষম্যহীন মানবিক বাংলাদেশ, মানবিক সমাজ গঠন যাতে করে। এবং আজকে ঢাকায় সংশ্লিষ্ট উপদেষ্টা কয়েকদিন আগে বলেছিলেন যে তিনি ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে যে তিনি বিআরটি এর মাধ্যমে এদেরকে বিআরটির আওতাধীন নিয়ে আসতে উনি মানবিক উদ্যোগের কথা বলেছিলেন। যে এই অবস্থায় এখানে সিলেটের সমস্যা কিভাবে সমাধান হবে, কিভাবে সমাধান হয়, করা যায়।
সরকারি সিদ্ধান্ত,
আমরা পাল্টাপাল্টি মিছিল,
হঠকারী সিদ্ধান্ত।
পাল্টাপাল্টি বক্তব্য আমরা সিলেটে প্রয়োজন বোধ করছি না, আশা করছি না। আমরা এখানে একটি যৌক্তিক এবং বাস্তবসম্মত বিষয় যাতে সকলে মেনে নেয় এবং পুলিশ কমিশনার, ডিসি মিছিলকারী নয়, আমরা জনগণের পক্ষ। আমরা এখানে আরো কথা বলবো, তা বলে আজকে যাব। আপনারা যারা এসেছেন, ব্যবসায়ী সহ গণমাধ্যমের যারা, সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।